আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুস্থতা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নিয়ামত হইছে আমরা যখন সুস্থতা অনুভব করি। হে আল্লাহ, আমাদের প্রতিটা মানুষকে যতদিন দুনিয়াতে বেঁচে রাখবেন সুস্থভাবে বেঁচে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরাকাতু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি, বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিলাম, তাই ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। আমার মা দুপুরে মজাদার ইয়ামি মায়ের হাতের রান্নাগুলো খাচ্ছিলাম আর ভিতরে দুকদুক করা অনুভূতিগুলো কর্মে কর্ম উপলব্ধি করছিলাম। আপনারা জানেন আমার চাচা খুবই অসুস্থ এবং তার পুরো ফ্যামিলিটা আমার বাসায়। বিভিন্ন কারণের জন্য আমি বাসায় রেখেছি, যেহেতু খুবই খারাপ অবস্থা ছিল আমার চাচার, যে আরও যদি গুরুতর কোনো অসুবিধা হয় আমরা যেন হাস হাসপাতালে নিয়ে যেতে পারি। সেজন্য তার ফ্যামিলি সহ আমার মাও বাড়ি থেকে দেখতে চলে আসছে আমার চাচাকে। তাই মায়ের হাতে রান্না করে নিচ্ছি। আর কোথাও যেন ভিতরে একটু একটু আমি অসুস্থতা অনুভব করছি। মাকে বলছিলাম, মা, আমার যেন কেমন খারাপ লাগছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমার জিভটা বাড়ি হয়ে আসছে। তাই মাই বলল, আমি কেটে কুটে একটু রান্না করে নিই, তুমি একটু রেস্ট নাও। মানে কয়েকদিনের আমার এমনিতে হাই প্রেশার, ডায়াবেটিস, মানে চাচার জন্য দুশ্চিন্তা। আর যেহেতু আমার ছোট্ট একটা ফ্যামিলি, তার মাঝে টুকটাক একটু কাজ তো বেরিয়ে গেছে। সব মিলিয়ে আমি মনে হয় আর লোড নিতে পারিনি, আমি অসুস্থ হয়ে পড়েছি। কারো ভিডিওর দেখা তো দূরের কথা, নিজের ভিডিও পর্যন্ত তৈরি করা বা কিছু করতে পারিনি। আমার চাচা বাথরুমে চলে গেছে, কিছুতেই বিছনা গোছাতে দিবে না। যেহেতু রুগীর বিছানা, তাই মানে একদিন পর পর, দুই দিন পর পর আমি বিছনাগুলো, ঘরগুলো সব কিছু চেঞ্জ করে দিচ্ছি। আমার চাচাতো ভাইয়ের বউ, একমাত্র ছেলের বউ, তাকে বললাম যে তুমি একটু বিছনাটা চেঞ্জ করে দাও। সে সুন্দর করে শ্বশুরের জন্য বিছনাটা চেঞ্জ করে তারপরে সব কিছু পরিপাটি করে রেখে দিয়েছে। মা রান্না করছে। আর চাচার অবস্থা আলহামদুলিল্লাহ আইসিইউ থেকে ভালো, কিন্তু এখনও সব বিপদ কেটে যায়নি। সারা রাত ঘুমাতে পারে না, নিঃশ্বাসের কষ্ট হয়। তারপরও বলছে যে আমি আমার মায়ের কাছে চলে যাব, মানে আমার দাদি মারা গেছে। বাড়িতে গিয়ে নাকি তারা আমার দাদির কবর দেখলে খুব শান্তি লাগবে, ভালো লাগবে। তার বিশ্বাস সে আর বাঁচবে না। হাসপাতালে থাকতে চাচ্ছে না, চাচ্ছে আত্মীয় স্বজন সবার পাশে থেকে সে যেন তার মায়ের কবরটা দেখে মরতে পারে। কিছুতেই বেঁধে রাখতে পারছি না আমার চাচাকে আমার বাসায়। তার স ফ্যামিলি পুরোটাই আমার বাসায় নিয়ে আসছি। যেহেতু সে স্বস্তি পায়, শান্তি পায়, বউ, ছেলে, নাতি, ওয়াইফকে দেখে যেন ভালো থাকে। তারপরও শেষ পর্যন্ত সে বলছে মায়ের কবর দেখবে। আমাদের চাচার রুম থেকে আমাদের গোরস্থানটা দেখা যায়। তার ঘর থেকে মায়ের কবর দেখলে তার নাকি শান্তি আসবে। আমরা যারা গ্রামে বাস করি তারা অনেকেই জানেন এরকম আবেগ অনুভূতি আমরা অনেকেই ফিল করি ভিতরে। কবরস্থান, মা বা প্রিয় মানুষগুলার জন্য শেষ মুহূর্তে এভাবেই চিন্তা করি। টুকটাক করে বউ ঘরটা গুছিয়ে নিল। দুপুরে রান্না, ইলিশ মাছ ভাজা, শুটকি রান্না, তারপরে হয়েছিল শিং মাছ দিয়ে ঝোল, লাল শাক, এই বিভিন্ন ধরনের রান্না সব কিছু আমার মা করে নিয়েছে। আর দেশি মুরগি পেঁপে দিয়ে ঝোল চাচার জন্য। অনেক খাবারই আমার চাচার নিষিদ্ধ। তারপরও দেখা গেছে ভালো লাগবে বিদায় কিছু কিছু খাবার ওনাকে দিতে চাই। বেশি খেতে চায় না। আর এইভাবেই খাবার-দাবার শেষ করতে করতেই আপনি যদি কোনো অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনেন নিজের গেটের নিচে বা কখনোই যেন কোনো অ্যাম্বুলেন্স কারো বাসায় যেন না আসে, কারো বাসার সামনে যেন না আসে। সে যে কি পরিমাণে দুর্বিষহ কষ্ট! আপনি যখন মুমূর্ষু কোনো রোগী ঘরে রাখবেন বা কোনো অ্যাম্বুলেন্সের আওয়াজ নিচে চলে আসবে, তখনই কেবল বুঝতে পারবেন সেটা কেমন লাগে। তারপর রান্না করে নিয়েছিলাম কবুতরের মাংস। এসব কিছুই আমার মা নিজ হাতে করেছে আর হেল্প করেছে আমার চাচাতো ভাইয়ের বউ। আমি এই যে বললাম না, আমার প্রেশার উপরেরটা উঠে গেছে একশো সত্তর, নিচেরটা পঁচানব্বই। অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমার এই মুহূর্তে। রাতের বেলা আমার মেজো বোন রাকেট সিটি থেকে আমার চাচাকে দেখতে আসছে। আর রাতের জন্য নাস্তার জন্য সবার জন্য খাবার-টাবার নিয়ে আসছে। সেগুলোই আমি গুছিয়ে দিচ্ছিলাম। ফল, তারপরে বিএফসি থেকে খাবার। কিন্তু এই কিছুই তো আমার চাচা খেতে পারবে না। তারপরে এইখানেই রেখে মানে চাচার পাশে রেখে সবসময় উনি সবাইকে সামনে দেখতে চাচ্ছে, সবাই পাশে থাক সেটা চিন্তা করছে। তাই চাচার বিছানার পাশে বসে আমি সবাইকে খাবার দিচ্ছিলাম এবং সবাই এখান থেকেই খাচ্ছিল যে চাচা দেখুক তার নয়ন ভরে, তার ফ্যামিলির সবাই তার পাশে আছে। ওনার একটু ভালো থাকার জন্য সবকিছু করতে রাজি আমরা। আমরা তাই চেষ্টা করেছি। তারপরও শেষ চেষ্টাটা আমার কাছে ধরে রাখতে পারিনি।
ভালোবাসা যতই আবেগ, অনুভূতি বা দায়িত্ব কর্তব্য বিতর্কে থাকুক না কেন, কোনো কোনো সময় সে ভালোবাসার জালকে ছিঁড়ে যেতে হয়, ছিঁড়ে ফেলতে হয়। গন্তব্যস্থলে তাকে চলে যেতে হয়, তাকে বিদায় দিতে হয়। সবাই আমরা কাজে ব্যস্ত। বাসায় কোনো রুগী থাকলে তাকে দেখতে আত্মীয় স্বজন আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু তার পাশে যদি এক হাতে কোনো কাজ করা হয়, তখন দেখবেন যে বাসার গৃহিণী বা যার উপরে দায়িত্বগুলো থাকে, তাকে একটু লোড নিতেই হয়, আর না নিয়েও উপায় নেই। আর পাশাপাশি সেই মানুষটা আস্তে আস্তে কিন্তু অসুস্থ হয়ে যায়। আর এর ভিতর দিয়ে যদি কেউ বলে যে একটু সুস্থ, মানে একটু রেস্ট নিবা, কীভাবে সম্ভব বলেন? আমি কোথায় কি রেখেছি, কাউকে যদি রান্না করতে দেই, কাউকে বের করতে বলি, সবটাই তো আমাকে বের করে দিতে হবে। কারণ আমার মা, চাচি, উম ভাইয়ের বউ সবাই অন্য ফ্যামিলির। আমার এখানে কোথায় কি আছে ওদের হাতে উঠিয়ে দিলে তখনই ওরা করতে পারবে। সবাই যথেষ্ট করেছে। আমার চাচিও প্রচণ্ড অসুস্থ। সবাই দোয়া করবেন আমার চাচির জন্য, মার জন্য এবং আমার চাচার জন্য। আমিও দোয়া করি কোনো ফ্যামিলিতে এমন অবস্থা না হোক যে আপনি প্রতি মুহূর্ত দিন গুনবেন বা সময় গুনবেন যে প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলবে। চাচা শুয়ে আছে। আমার বোন চাচাকে একটু একটু করে যেটা খেতে পারছে খাইয়ে দিচ্ছে। আর এদিকে চাচি, মা, আমার বোনের বান্ধবী সবাই পাশে বসে আছি। বাচ্চারা পাশে বসে চাচার দেখছে, সবাই খাচ্ছে। তার মধ্যে বারবার চাচা আমাকে বলছিল, তুমি একটু খেয়ে নাও। কিন্তু এদিক সেদিক করে কি আর খাবো? বা অনেক কিছুর ভিতরে হালকা পাতলা যতটুকু ভিডিও একটু নিতে পারছি আপনাদের সাথে শেয়ার করে, ততটুকু নিয়ে নিয়েছি আর সেটাই শেয়ার করছি। আর এই যে অছিবের আপু চা খাবে রাত্রে, সেটা তৈরি করে নিচ্ছি। আমি আগের দিন পরের দিন মিলিয়ে ভিডিওগুলো শেয়ার করছি। আমার চাচি এতক্ষণ পর্যন্ত খায়নি, ওষুধ খাবে বলে। উনিও দেখেন খুব অসুস্থ। জানি না আল্লাহ তাদেরকে কবে সুস্থ করে তুলবে। চাচা একদমই বসে থাকতে পারে না, একটানা শুয়ে থাকতে পারে না। মেজ বোনের ছোট মেয়ে, ও আসছে নানুকে দেখতে। মানে প্রতিটা মানুষ, প্রতিটা আত্মীয় স্বজন একের পর এক আসতেছে আমার বাসায়। আমি এই মুহূর্তে কারো ভিডিও এর জন্য দেখতে পারছি না। কেউ সকালে আসছে, কেউ দুপুরে আসছে, কেউ রাত্রে আসছে। মানে এই মুহূর্তে কাউকে মানাও করা যায় না।
আর সেই আপনজন বাবার স্থানে যারা আছে তাদেরকে দেখতে আসবে, এটাই তো স্বাভাবিক। আমার মা বোনের বাসায় চলে যাবে, বোন নিয়ে যাচ্ছে। যে মা তো চাচাকে দেখেছে, এখন আমার বাসায় নিয়ে দুদিন রেখে মায়ের চোখের ডাক্তার দেখাবে, তারপর বাসায় পাঠিয়ে দিবে। সকালবেলা আমার চাচিকে নাস্তা তৈরি করে দিয়ে বাজি দিয়ে খেতে দিয়েছি। খুব ভোর সকালে ঘুম থেকে উঠতে হয়, কারণ আমার চাচাতো ভাইয়ের বউ এবং ভাই ওরা সারা রাত্র সজাগ থাকে। তারা সকালে একটু ঘুমায়, তারপর আমি ওসিবের আব্বু আমাদের কাজটা করি। পর্যায়ক্রমে একে অপরের মাধ্যমে যতদিন চাচা এখানে ছিল, এইভাবেই আমরা আমাদের দায়িত্বটা পালন করতে চেয়েছি। চাচিকে নাস্তা দিয়েছি। এই দেখেন, চাচা যে ব্রাশ করবে সেই জোরটাও তার মাঝে নেই, তাকে ব্রাশ করিয়ে দিচ্ছি। অসিবের আব্বু বলছিলাম যে টেবিলে বসে যে সকালে নাস্তাটা খাবে সেটাও সময় পাচ্ছে না, যে আমরা কোথাও বসে খাবো সেটাও নাই। সে এইভাবেই বিস্কুট দিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছিল। বলছিল তুমি সামলাও, আমাকে নাস্তা দেওয়ার দরকার নেই, তুমি আগে চাচাকে খাওয়াও। আমি আস্তে ধীরে রুটিটা সবজির ঝোলে ভিজিয়ে ভিজিয়ে নরম করে চাচাকে দিচ্ছিলাম, খাইয়ে দিচ্ছিলাম। খুব কষ্ট করে খায়। চার পাঁচ টুকরা রুটি নিয়েছে, তার বেশি না। তেমন একটা চিবাতে পারে না, গিলতে পারে না। সব কষ্ট করে কষ্ট করে খায়। তারপর যতটুকু সম্ভব আমরা দিয়েছি। কিন্তু অদ্ভুত, আজকে সকালে ঘুম থেকে উঠেই বলছে, আমি আমার মায়ের কাছে চলে যাব, আমি আর থাকবো না। খুব বোর ফিল করছে, যাচ্ছে হয়তো বাড়িতে গিয়ে আরও পারিপার্শ্বিক সবাইকে দেখলে বা মায়ের কবর দেখলে সব ভালো হয়ে যাবে। আমার ননদ ও আসছে, আমার শাশুড়ি মানে অসিবের দাদি, অসিবের ফুপু, ওরা সবাই আসছে চাচাকে দেখতে। বুঝতেই পারছেন আমার বাসার কি অবস্থা। আর তার মাঝে আমি কিভাবেই বা মানুষের ভিডিও, অন্যদের ভিডিও দেখবো বা আপনাদের পাশে যাব, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি আরেকবার। অপেক্ষা করছিলাম অ্যাম্বুলেন্সের জন্য। অ্যাম্বুলেন্সটা কখন আসবে, চাচাকে নর্মালি বাসায় নেওয়া সম্ভব নাই। অসিবের আব্বু চলে গেছে, মানে চাচা কিছুতেই থাকতে চাচ্ছে না অ্যাম্বুলেন্স আনতে। আমি এতটাই অসুস্থ হয়ে পড়েছি, দুপুরে রান্নাটা আর করতে পারিনি। সমানে শরীর কাঁপছিল, প্রেশার বেড়ে চলছে। ওসিবের আব্বু আমাকে বলল, তুমি থাকো, ওরা গুছগাছ করুক, আমি বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসব। তাই অপেক্ষা করছিলাম কখন খাবার নিয়ে আসবে, ওরা সবাই খাবে এবং রেডি হয়ে বসে আছে আমার চাচাও। বাড়িতে চলে যাবে, মায়ের কবরের পাশে। কবর দেখলে নাকি একটু শান্তি লাগবে, তাই চলে যাচ্ছে, কিন্তু সুস্থ না। অসিবের আব্বু অলরেডি নিচেই অ্যাম্বুলেন্স রেখে চলে আসছে।
সেই অ্যাম্বুলেন্সটা কখনো যেন আপনার বাড়িতে না আসে, আমি সেই কামনা করব। কারণ অ্যাম্বুলেন্সের আতঙ্ক আমাকে ঘিরে ফেলেছে প্রতিনিয়ত। আর অ্যাম্বুলেন্স নিয়ে আসছে, তার সাথে অক্সিজেন এবং মানে হুইল চেয়ার সমস্ত কিছু ব্যবস্থা আমরা করে নিয়েছি। এই যে চাচাকে নিয়ে যাচ্ছে, উনি মনে করতেছে আমি আর বাঁচব না, আমি বাড়িতে যাই সবাইকে দেখব। ওনার সব অবস্থা খুবই খারাপ। তারপরও যেতে নাই দিব, তবু যেতে হয়, তবু চলে যায়। অ্যাম্বুলেন্সের মাঝে সব ব্যবস্থা ছিল, ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছে। আমরা উপায় না দেখে বা চাচাকে এখন বাড়িতেই নিয়ে যাচ্ছি। আসিফের আপুর সাথে যাবে। ওরা সবাই চলে যাচ্ছে। আমার শরীরে এমনিতে খারাপ, আর বিভিন্ন দুশ্চিন্তায় আমি ভালো নেই। আমার জন্য দোয়া করবেন, আমার চাচার জন্য দোয়া করবেন, তারপরও যেন বেঁচে থাকে। ওসিবের আব্বু বড় অ্যাম্বুলেন্সটাই নিয়ে আসছে যে ইমার্জেন্সিতে যদি কিছু হয় আমরা যেন ঢাকা আসতে পারি আবার ব্যাক করে। চলে যাচ্ছে আমার চাচা, কিন্তু সুস্থ না। অসুস্থ অবস্থায় মায়ের খবর দেখবে বলে শান্তি পাবে। ভালো থাকেন, আপনি নিজের খেয়াল রাখেন, আমার জন্য দোয়া করবেন, আমার চাচার জন্য দোয়া করবেন। হসিবের আব্বু বারবার বলতেছে তুমি বাসায় যেয়ে ট্যাবলেট খেলে কমিয়ে যাবে। আমি তো ঘুমাতে পারছি না, আমার অস্থির লাগছে। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।